আসসালামু আলাইকুম। এটা একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন, এখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে বসে সুন্দরভাবে ড্রাগনের লাইটিং করেছেন ড্রাগন খেতে, এবং লাইটিং এ কি কি উপকার হয়, কেন বা লাইটিং করেছেন সেই দৃশ্যগুলো সুন্দরভাবে উপভোগ করবেন এবং শেষ পর্যন্ত সঙ্গে থেকে বিস্তারিত তথ্যগুলি জানার চেষ্টা করবেন।
হ্যাঁ, এবার করো। এবার দেখেন, আমার ছবি তুলবেন আর এই লম্বা দুটো আমি তো সরাসরি দেবো।
আর এমন সুন্দর সুন্দর ভিডিও যারা আমার চ্যানেলে উপভোগ করতে চান সবাই ফলো দিয়ে বা এডিট করে সঙ্গে থাকবেন।
না না না, এখন না, সরাসরি তো একটা দিবান, পুরো বাগানটা আছে
সুন্দর একটি দৃশ্য বা জায়গা।
কটটুকু হয়েছে।
এই ড্রাগন ক্ষেতটির ঠিকানাটি সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। দূর থেকে ড্রাগন মাঠটি মনে হলো একটি বনের মধ্যে জোনাকি পোকায় বিটি বিটি করে আলো দিচ্ছে। ড্রাগন মাঠে জ্যোৎস্নার মতো যে বাল্বগুলি দেখতে পাচ্ছেন এগুলি বিশেষ ধরনের একটি বাল্ব। এই বাল্বগুলি ড্রাগন চাষিরা কেন ব্যবহার করে থাকেন সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ড্রাগন মাঠের ড্রাগনের ফুলগুলি সাধারণত এপ্রিল মাসে ফুটে থাকে, তখন ফলনটাও ভালো হয়, কারণ সূর্যের আলো যত দীর্ঘস্থায়ী হয় ড্রাগনের ফুল এবং ফলনগুলি ততটাই ডেভেলপ করে। শীতের সময় দিন অনেক ছোট হয়ে থাকে, তাই এই বিশেষ পদ্ধতির বৈদ্যুতিক বাল্বগুলি দ্বারা 19 ঘন্টা দিনের আলো এই ড্রাগন গাছে দিয়ে থাকেন। তার থেকে ড্রাগন গাছ ফলন একই রকম ধরে রাখে এবং কৃষক ডেভেলপ হয়। এই জন্যই এই নতুন পদ্ধতি চালু হয়েছে, এটা এখানে এসে বুঝতে পারলাম। প্রযুক্তি এবং আধুনিক নির্ভরশীল যুগে এসে অনেক উন্নতি ঘটছে, আরও আগামীতে ঘটবে। এই সুন্দর দৃশ্যটি আমাদের ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলা আমেদসারা নামক স্থান, ওখানেই এই ড্রাগনের মাঠটি দেখতে পারবেন। আমরা রাস্তা দিয়ে চলার পথে এটি চোখে বেঁধেছে। এখানে একটি সুন্দর ওয়াচ টাওয়ার করা আছে, যার উপরে উঠলে পরিপূর্ণভাবে মাঠটি উপভোগ করা সম্ভব। সবাইকে আসার দাওয়াত রইল। খুব সুন্দর একটি জায়গা, ভালো লাগবে ইনশাল্লাহ।